একজন বন্ধু জিজ্ঞেস করেছে, দিদি এটা কি তোমাদের নিজেদের ফ্ল্যাট? আমি বলবো না গো, এটা আমাদের নিজেদের ফ্ল্যাট না, আমরা রেন্টে থাকি। প্রায় 10 বছর হয়ে গেছে আমরা এখানে থাকি। আর মিষ্টির বাবার চাকরি সূত্রেই আমাদের এখানে থাকা, ওর যেহেতু পোস্টিং এখানে ভাইজাকে, ওই জন্য আমরা এখানেই থাকি। যতদিন ভাগ্যে লেখা আছে এখানে থাকা, ততদিন তো থাকতেই হবে। যেখানে কর্মজীবন সেখানে সাংসারিক জীবনটাও আমরা গড়ে তুলেছি। যাই হোক, মোটামুটি 9-10 বছর কেটে গেল, কিছু মনে হয় না। আর এখানকার মানুষরা অনেক সহানুভূতিশীল। যাই হোক, আজকে সোমবার, তাড়াতাড়ি সকালে উঠে পুজো টুজো সেরে, আর আজকে তো ফলহারিণী মায়ের অমাবস্যা, ওই জন্য পুজোটা সেরে নিয়েছি ঘরেই। তারপর টিফিন টিফিন খেয়ে এখন রান্নায় চলে এসেছি। সমস্ত নিরামিষ রান্নাই হবে। গতকাল থেকেই আমরা ওরকমই খাচ্ছি কিছু, মানে আজকে তো একদম পেঁয়াজ রসুন ছাড়া। আর গতকাল ডিম টিম খেয়েছি, বাজারেও তো আপনারা দেখলেন ভ্লগে পাঠাইনি বাজারে। আজকে ভাবছি এই ডাঁটা আর আলু দিয়ে পোস্ত বানাবো। পোস্তটা একটু নিয়ে নিয়েছি, টমেটো আর কাঁচা লঙ্কা বেশি করে দিলাম, ঝাল ঝাল পোস্ত করব। আর এই পোস্তটা খেতেও দারুণ লাগে, মানে নিরামিষের দিন এরকম পোস্ত হলে আর কিছুই লাগে না। আপনারা হয়তো মনে করবেন যে এই মোটা মোটা ডাঁটা দিয়ে আবার কিসের পোস্ত, কিন্তু আমাদের সাউথে এরকম মোটা মোটা ডাঁটাই পাওয়া যায়, কিন্তু খেতে না খুব ভালো হয়। মাংস মানে ভেতরটা যেন মাংস থাকে, খারাপ লাগে না, বেশ ভালো লাগে। পোস্ত টোস্ত বা সাম্বার করলে ভালোই লাগে। পোস্ত করছি, সাথে ভেন্ডি কতগুলো ছিল ওগুলো শুকিয়ে যাচ্ছে বলে ওগুলো একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। আজকে ভেন্ডি ফ্রাই করব, কিন্তু বেসন আর চালের গুঁড়ি দিয়ে। এই ফ্রাইটাও খেতে ডালের সঙ্গে মানে দারুণ লাগে। এদিকে সজনে ডাঁটা আলুটাও বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে গেছিলো। এবার আমি পোস্ত বাটাটা দিয়ে দেবো। এতে শুধু কালো জিরেই ফোড়ন দিয়েছিলাম। এই পোস্তটা খেতে দারুণ লাগে, একদম ইজি রেসিপি, কিন্তু খেতেও টেস্টি লাগে। আর বেঙ্গলে তো এই পোস্তটা মা করতো, মানে একদম কচি কচি ডাঁটা দিয়ে আমরা ডাঁটাটা একদম পুরো বরবটির মতন খেয়েই নিতাম, এত সুন্দর লাগতো। যাই হোক, এখানে পাওয়া যায় না। আর ভেন্ডিগুলো কুচিয়ে নিয়েছিলাম, এর মধ্যে বেসন, একটু চালের গুঁড়ি, একটু হলুদ, নুন আর লঙ্কা কুচি। লঙ্কা গুঁড়োটা দিলাম না, আমার একটু মানে পেঁয়াজ রসুনের সঙ্গে ছোঁয়া লেগে গেছিলো, ওই জন্য কাঁচা লঙ্কাই কুচি দিয়ে দিলাম। হালকা মানে জল হাতে নিয়ে একদম আটো আটোভাবে মেখে নিয়েছি। পোস্তটা হয়ে গেছে, নামিয়ে দিলাম। আর সকালে লুচি ভাজার কড়াইতে এখনও তেল আছে, সেই কড়াইতেই ভাবছি মানে ভেন্ডি ফ্রাইটা করে নেব। এরকম ভেন্ডি ফ্রাইটা না বাচ্চারা বেশি পছন্দ করে, আমার মিষ্টি খুব পছন্দ করে। এই যে একদম কুড়মুড়ে হয়ে যায়, আর খেতেও মানে বড়রাও খুব ভালোবাসে। এতে যদি কারি পাতা ফোড়ন দেওয়া যায়, দিয়ে তুলে দেওয়া যায়, দারুণ লাগে।
আর এই ভেন্ডি ভাজাটা করার সময় তোমরা অবশ্যই একটু লঙ্কা গুঁড়ো দিও। ওদিকে একটু বিউলির ডাল সেদ্ধ করেছিলাম, সেটাও শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। হয়ে গেল আমার রান্নাবান্না। আজকে এই যে পোস্ত, বিউলির ডাল আর হলো এই যে ভেন্ডি ফ্রাই, এই আজকে সিম্পল রান্নাবান্না। তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে পাশে থেকো। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আরেকটি ভ্লগ নিয়ে আবারও আসবো। Bye bye.